সালাম আলাইকুম। পবিত্র শুক্রবারের জুমার নামাজের পরে মসজিদের কিছু দৃশ্য ভিডিও করলাম, অনেক ভালো লাগতেছে তাই। এটা হইল ওমানের, আমি যে ডিস্ট্রিক্টে থাকি এই ডিস্ট্রিক্টের বড় মসজিদ। মিনারটা কত বড়। এই মসজিদের দায়িত্বে আছে আমাদের এক বাংলাদেশি ভাই। ভালো হয়েছে, আল্লাহর কাজ করতেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদের খেজমত করতেছে, অনেক ভালো। ভাইয়ের ভাগ্যটাই ভালো, মসজিদের দায়িত্ব পাইছে। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। যেহেতু করলামই, মসজিদের ভিতরের অংশটাও একটু করি। বিসমিল্লাহ। রমজান মাসে এতে ওই যে যারা ইয়ে বসে 3 দিনের, ওইটা রুম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা মসজিদের ভিতরের অংশ। থাকে থাকে কোরআন শরীফ সাজানো আছে। এত জায়গায় এসি লাগানো আছে, তারপরেও বিশাল বড় এসি লাগাইছে। গরমের দিনকে তো মানে প্রচণ্ড পরিমাণ গরম।
ভিডিও তো ভাই অনেক করি, মহান আল্লাহ পাকের ঘর, এই ঘরে ভিডিও করতে তো ভালোই লাগে। আরব কান্ট্রি মানুষের, আরব কান্ট্রিতে কেউ যদি কারোর কোনো কিছু দান টান করতে চায়, এটার ইয়ে আছে এনে। উপরের অংশ। বিশাল বড় জারবাতিটা। ভিতরের অংশ ভিডিও শেষ, বেরিলাম। বাইরের বারিন্দাটা অনেক বড়। এই যে পানি রাখছে, শুক্রবারের দিন এইভাবে কার্টনকে কার্টন পানি থাকে, পানি খায়। আসলেই বাংলাদেশের মানুষ পবিত্র শুক্রবারের দিন জিলাপি দেয়, কেউ মিষ্টি দেয়, কিন্তু এই দেশে মিষ্টি জিলাপি বিরিয়ানি কিছু দেয় না, কিন্তু পানি ফ্রি। ভিতরের অংশ ভিডিও করলাম।
আরে।
রিমুভ করলাম।